আহার, কত মানুষ কষ্টের মধ্যে আছে, তার পেছনে শত্রু লেগে আছে, ঘুমাইতে পারতেছে না। অনেক ভাই বোনের কষ্টের কথা আমাকে শেয়ার করে যে হুজুর, আমার আপন ভাই আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আমাকে পেলে জবাই করে দিবে। আহা, কত কষ্টের মধ্যে আছেন অনেক ভাই বোন। নিজের স্ত্রী স্বামীর বিরুদ্ধে চলে গেছে, নিজের জন্মদাতা সন্তান নিজের বিপক্ষে চলে গেছে, শত্রু হয়ে গেছে। সে সমস্ত ভাই বোনদের জন্য আজকের আমলটি, আপনি যদি শত্রুর ক্ষতি থেকে বেঁচে থাকতে চান তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। আপনাকে বলছি, আমি বিশ্বাস নিয়ে বলছি আপনাকে কথাগুলো। আপনি কখনো ভিডিওটা স্কিপ করার চেষ্টা করিয়েন না ভাই, একটু সবর করেন। অনেক কবিরাজের কাছে গেছেন, টাকা নষ্ট করেছেন, টাকা পয়সা দিয়ে ফেলেছেন, কোনো কাজই হয় নাই। অনেক ভাই বোন বলেন, হুজুর কবিরাজের কাছে গেলাম, অনেক টাকা পয়সা দিয়েছি, কিন্তু কোনো কাজে আসে নাই। হ্যাঁ, তাহলে আপনি থামুন, বাসা বাড়িতে বসে কোনো টাকা পয়সা লাগবে না, আপনি বাড়িতে বসে বসে আমলটি করেন। শত্রু কিভাবে ক্ষতি করতে পারে আমি দেখব ইনশাআল্লাহ। একটু সবর করতে হবে, সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। সময়টা দিনে ভাই বোন, কথাগুলো হয়তো শক্ত হয়ে যাচ্ছে, কষ্ট নিয়েন না। দুঃখের সাথে বলতে হয় আমরা মুসলমান, দুঃখের সাথে বলতে হয় আমরা মুসলমান। আসলে মুসলমানে আমাদের ভেতরে নাই বললেই চলে, আমাদের ভেতরে মুসলমানই নাই, নাই বলতেই নাই মুসলমান এক কথায়। না হয় আপনার কাছে কোরআনুল কারীমের মতো একটা শ্রেষ্ঠ কিতাব আছে, আপনি কবিরাজের কাছে যাবেন কেন? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আপনি মুসলমান মিয়া, আপনি কোরআনকে মাইনাস করে চলার চেষ্টা করেন কোন সাহসে? ইতিহাস পড়বেন, অ্যানালাইসিস করবেন। পৃথিবীতে এমন একজন ব্যক্তির ইতিহাস আপনি আমাকে শোনাবেন যে ব্যক্তি কোরআনকে মাইনাস করে, যে ব্যক্তি কোরআনকে বাদ দিয়ে, নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহ মাফ করুক, পৃথিবীতে এমন কোনো ব্যক্তির ইতিহাস আপনি আমাকে বোঝাইতে পারবেন না, শোনাইতে পারবেন না, যেই ব্যক্তি নিজে কোরআনকে বাদ দিয়ে কোরআনকে মাইনাস করে জীবনে শান্তি পেয়েছেন। এটা হতেই পারে না, প্রশ্নই আসে না। আবু জাহেল উতবা সাহেব আপনার চেয়ে কম সুন্দর ছিল না। আবু জাহেলের চেহারা কিতাবে পাওয়া যায়, সুন্দর ছিল। তার জ্ঞানের কথা যদি বলি, আবু জাহেলের জ্ঞানের কথা যদি বলি, তার শিক্ষকতা, তার ব্রেন এত বেশি ছিল, তার মেধা এত বেশি ছিল, আপনি বুঝতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না।
যে সে ব্যক্তি আবু জাহেল মানুষের পায়ের ছাপ দেখলে বুঝতে পারত যে এই লোকটি কোথায় থেকে এসেছে। তাহলে তার ব্রেন, তার মেধা, তার জেহেন কত বেশি চিন্তা করে। সে ব্যক্তি কিন্তু কি শান্তি পেয়েছে পৃথিবীতে লাইফে? পান নাই। কেন? কোরআনকে মাইনাস করেছে, কোরআনের বিরুদ্ধে চলে গেছে। যতই শিক্ষায় শিক্ষিত হন, যতই এডুকেটেড আপনার কাছে থাকুক, আপনি কোরআনকে মাইনাস করে কখনো জীবনে কিচ্ছু করতে পারবেন না ভাই, কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর আসমান ও নিচে জমিনের উপরে যারাই বসবাস করেন, যাদের লাইফ কোয়ালিটি চলতেছে, তারা তাদের ভেতরে যারা কোরআন শিখে অন্যকে শিক্ষা দেয়, কোরআন মতো Amol করে, কোরআন নিয়ে জীবন গড়ার চেষ্টা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। কেন? কোরআনুল কারীমের কারণে। আজকে আমি মুসলমান, আপনি মুসলমান ভাই, আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারি না। আমরা মানুষ পূজা করা শুরু করে দিচ্ছি, মানুষের উপর বিশ্বাস আমরা নিয়ে গেছি। তো যাই হোক, শত্রু আছে আপনার পেছনে, টেনশন করবেন না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আপনার জন্য যথেষ্ট ভাই, আমার জন্য যথেষ্ট আল্লাহ। যদি সেরকম ঈমান তৈরি করতে পারেন, সেরকম ভরসা যদি তৈরি করতে পারেন, তাহলে আপনার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে। কিসের টেনশন, কিসের ডিপ্রেশন? আমাদের রব আছেন, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। এত টেনশন, এত ডিপ্রেশনের কোনো প্রশ্নই আসে না। সো আমি সবাইকে বলবো, আসুন কোরআন থেকে Amol করার চেষ্টা করি শত্রু দমনের জন্য। শত্রু দমনের জন্য কোরআন থেকে Amol করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, শত্রু দেখবেন আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি করার সুযোগ পাচ্ছে না। কেননা আল্লাহ তাআলা যদি হেফাজতকারী হয়ে যান, আল্লাহ তাআলা যদি আপনার দায়িত্ব নিয়ে ফেলেন, তাহলে আপনার ক্ষতি করবে বা কে? আমাকে বলেন, আপনি লজিকলি আমাকে বলেন, আপনি যদি বলেন যে হুজুর আমাকে ক্ষতি করার চেষ্টা করবে, আমাকে ক্ষতি করবে, আমাকে মেরে ফেলবে, আমাকে এই করবে সে করবে, আমি যদি বলি আপনি কোরআন থেকে Amol করেছেন, আল্লাহ তাআলা আপনার জিম্মাদারিটা নিয়ে ফেলেছেন, তাহলে আপনাকে ক্ষতি করবেটাকে? এজন্য আমি বলবো আপনাদের সবাইকে কোরআন থেকে Amol করবেন। কোরআন থেকে Amol করলে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আপনাকে কন্টিনিউ হেফাজত করতেই থাকবে। সো সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা কোরআন থেকে Amol করার চেষ্টা করি। বিশেষ করে আমাদের হচ্ছে আমলটি করতে হবে যখন আমরা ঘুমাইতে যাব।
রাতে যখন ঘুমাইতে যাব তখন আমরা আমলটি করব। দেখতেছেন আপনার পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, আপনাকে মেরে ফেলতেছে, আপনাকে জবাই করে দিবে, আপনাকে পাইলে হত্যা করে ফেলবে, পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে। প্রিয় দর্শক, একটা কথা মাঝখানে বলে ফেলি, হ্যাঁ, কষ্ট নিয়েন না ভাই, কষ্ট নেওয়ার কি আছে? হ্যাঁ, এই পৃথিবীতে দেখবেন যখন আপনার চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে, আপনি এদিকেও শান্তি পাচ্ছেন না, ওইদিকেও শান্তি পাচ্ছেন না, তখন দেখবেন যে আপনার প্রিয় মানুষগুলো আপনাকে ইগনোর করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, কথা সত্যই বলছি। তখন দেখবেন যে আপনার চতুর্পাশের মানুষগুলো যারা আপন আপন মনে করেছিলেন, যারা রক্তের সম্পর্ক মনে করেছিলেন, দেখবেন তারা আপনাকে ইগনোর করা শুরু করে দিয়েছে। এটাই পৃথিবীর নিয়ম, এটাই পৃথিবীর লাইফ স্টাইল। সো গুলো বাদ দিয়ে আমরা যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে পারি, ভরসা করতে পারি, ইনশাআল্লাহ আমরা কখনো ঠকবো না। আল্লাহ আমাদেরকে জিতাবেন। আল্লাহর কাছে চাইতে হয় ভাই। আপনি বিপদে পড়ে যান, আপনার প্রিয় মানুষটা আপনাকে ভুলে যায়। আপনি অসুস্থ হয়ে গেলে আপনাকে আপনার প্রিয় মানুষগুলো ভুলে যেতে চেষ্টা করে। আপনি ব্যর্থ হলে প্রিয় মানুষগুলো আপনাকে ভুলে যাওয়ার চেষ্টা করে। আপনি সফল হলে দেখবেন আপনার ডানে বামে সামনে পেছনে আপনার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব আপনি পাবেন না। আমি একটা কথা প্রায় সময় আপনাদেরকে বলি, কি জানেন? যে সমস্ত মানুষগুলোকে আপনি সফলতা হওয়ার পরে কাছে পাবেন, এর চেয়ে ওই সমস্ত মানুষকে আপনি মূল্যায়ন করবেন, সম্মান করবেন, যারা বিপদের সময় শূন্য পকেটে যারা আপনার পেছনে ছিল, আপনার কাছে ছিল, তাদেরকে আপনি মূল্যায়ন করার চেষ্টা করবেন। আসল প্রকৃত পক্ষে মানুষ তারাই যারা মানুষের বিপদের সময় যারা কাছে থাকে, তারাই হচ্ছে সবচেয়ে ভালো মানুষ, তারাই আপনার প্রিয় মানুষ। সুখের সময় অনেককে পাবেন, বাট দুঃখের সময় যাদেরকে পেয়েছিলেন তাদেরকে আপনি ভুলবেন না, ভুলার চেষ্টাও করবেন না। হ্যাঁ, আপনাকে বলছি, দুঃখের সময় বিপদের সময় যাকে পাবেন তাদের নামগুলো খাতায় লিখে রাখবেন, যে অন্তত সে মানুষগুলো আপনার সাথে বেইমানি বা মুনাফিকি করবে না। তো যাই হোক, দেখতেছেন আপনার পেছনে শত্রু, আপনি চলাফেরা করতে ভয় পাচ্ছেন, প্রতি রাতে ঘুমানোর সময় আল্লাহর কাছে আমলটি করে দোয়া করে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ শত্রুকে আল্লাহ তাআলা হেফাজত, শত্রু থেকে আপনাকে হেফাজত করবেন। 7 দিন কিংবা 3 দিন কিংবা 5 দিনের ভেতর আপনি ভালো বেনিফিট পেয়ে যাবেন, যদি দিল আর জবান এক থাকে। দিল আর জবান যদি এক থাকে, ইনশাআল্লাহ অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন, চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। তো আমলটি করতে গেলে আমাদের একটি সূরা শিখতে হবে, সেই সূরাটি হচ্ছে সূরাতুল লাহাব। ওকে, অনেকে আমল করেন, ভালো বেনিফিট পান না, পরে এসে কমেন্ট করেন যে হুজুর আমল করলাম বাট বেনিফিট আমি পাই নাই। সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, প্লিজ আগে কোরআনুল কারীমের আয়াতগুলো, কোরআনুল কারীমের সূরাটি সহিহ করে শিখে ফেলবেন, এরপর আপনি Amol করবেন, ভালো বেনিফিট পাবেন। এরপর এসে আপনি কমেন্ট করবেন, আপনি কোরআনুল কারীম আউযুবিল্লাহ শুদ্ধ করে পড়তে পারেন না, যে সূরাটি পড়তেছেন সেটি আপনি সহি শুদ্ধ করে পড়তে পারেন না, আইসা কমেন্ট করবেন, এটা যেন না হয়, প্লিজ কষ্ট নিয়েন না। তো এজন্য অনেকে আছেন সূরা লাহাব পারেন কিন্তু ভুলে ভরা উচ্চারণ করে থাকেন। তো এই সমস্ত ভাই বোনদেরকে বলবো আগে আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, সূরাটি শিখিয়ে ফেলুন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট আপনি পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুল লাহাব হচ্ছে, স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে রিপিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার খেয়াল করুন, হ্যাঁ, আবার সহি শুদ্ধ করে শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এ হচ্ছে সূরাতুল লাহাব। সহি শুদ্ধ করে শিখে ফেলবেন, এরপর Amol করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমি যেভাবে Amol করব সেভাবে আমলটি আপনারা করার চেষ্টা করবেন। দেখুন, আমি আমলটি এখন করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার পেছনে অনেক অনেক শত্রু, আমার পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, মানুষ আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, এখন আমি Amol করবো। ওকে, তো আমলটি এভাবে করবেন। প্রথম নাম্বারে উজু করবেন। উজু করার পরে যদি পারেন দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। সলাতুল হাজতের নামাজের এত এত ফজিলত, এটা বলে বোঝানো সম্ভব না, আমি বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। এজন্য সলাতুল হাজতের দুই রাকাত যদি পারেন নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার। এরপর সূরাতুল লাহাব তিনবার তেলাওয়াত করতে পারেন, সাতবার তেলাওয়াত করতে পারেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ 3বার, 5বার, 7বার। শেষে আবার যখন আপনার সূরাতুল লাহাব তেলাওয়াত শেষ হবে, শেষে আবার 3বার darood sharif পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার পেছনে শত্রু আছে, আল্লাহ আমার পেছনে ওই ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ তাকে হেফাজত করুন, আল্লাহ তাকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ আমার পেছনে শত্রু আর শত্রু, আল্লাহ আপনি চাইলে তো আমাকে রক্ষা করতে পারেন, আল্লাহ আমার রব তো আপনি ছাড়া আর কেউ নাই, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। ইনশাআল্লাহ এভাবে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারি, দোয়া করতে পারি, দেখবেন এক এক সময় আল্লাহ তাআলা এমনভাবে রহম আপনাকে করেছেন আপনি ভাবতেই পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ ধর্মের কথাগুলো, আপনি সবাইকে শান্তি দান করুন, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সবাইকে ঘরের মধ্যে শান্তি আর বরকত দান করুন, আল্লাহ বিশেষ করে সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।